নমস্কার বন্ধুরা, welcome back to our channel Sarkari job update. Sarkari job update YouTube channel তোমাদের প্রত্যেকে স্বাগত। তো WBP jail police এবং KPSI রিলেটেড একটি লেটেস্ট আপডেট তোমাদের আজকে সকাল সকাল শেয়ার করতে চলেছি। এর পাশাপাশি KPSI new vacancy এবং WBP কনস্টেবলের নিউ ভ্যাকান্সি রিলেটেড কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে? যদি ভালো লাগে লাইক করবে, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে। চলো, তো অন স্ক্রিনে তোমরা ছোট্ট একটা কপি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা RTI copy. তো সেখান থেকে যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে jail police, যেখানে 130টি শূন্যপদ ছিল, এই জেল পুলিশের টোটাল কতজন ফর্ম ফিল আপ করেছে এবং KPSI কিছুদিন আগে যেটা তোমরা ফর্ম পিলি এক্সাম দিলে, ঠিক আছে, সেখানে টোটাল কত ফর্ম ফিল আপ হয়েছে। দেখো, প্রথমেরটা যদি দেখি, that a total number of 1,85,019 জন প্রার্থী অ্যাপ্লাই করেছে কোন রিক্রুটমেন্টের ক্ষেত্রে? To the post of warders and female warder under Directorate of Correction Service 2023। এবং KPSI sub inspector, sub inspector UB, sub inspector AB and sergeant in Kolkata police 2023-এ total কতজন প্রার্থী অ্যাপ্লাই করেছে? দেখো, 1,16,252 জন, যেখানে তোমাদের এটাতে শূন্যপদ ছিল সম্ভবত 309টি এবং এটাতে শূন্যপদ ছিল 130টি। দেখো কি হিউজ পরিমাণ ফর্ম ফিল আপ কিন্তু করেছে, ঠিক আছে? এটা হচ্ছে একটা আপডেট। আর একটা কথা যেটা তোমাদের এখন বলবো সেটা হচ্ছে WBP new vacancy related. সর্বোপরি আরেকটা কথা তোমাদের যেটা বলার ছিল সেটা হচ্ছে কলকাতা পুলিশের এসআই নতুন ভ্যাকান্সি কিংবা পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের নতুন ভ্যাকান্সি রিলেটেড বিভিন্ন জায়গায় তোমরা বিভিন্ন রকমের আপডেট দেখছো, তো সবই ঠিক আছে, কিন্তু একটাই কথা বলবো যে নিজের প্রিপারেশানটা ঠিক রাখো। যখন অফিসিয়ালভাবে কোনো নোটিশ প্রকাশিত হবে বা কোনো আপডেট যদি আমরা পেয়ে থাকি অবশ্যই সেটা তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? কারোর সাথে, যে কোনো কারোর সাথে, যে কোনো জায়গায় যে এখন জিনিসগুলো হচ্ছে দেখা যাচ্ছে, ঠিক আছে, যে আজই প্রকাশিত হবে, কালই প্রকাশিত হবে, খুব শীঘ্রই প্রকাশিত হবে, এই 10 তারিখ প্রকাশিত হবে, এরকম বিভিন্ন জায়গায় আপডেট দিচ্ছ, তো নিজেকে সেই জায়গায় নদীর স্রোতের মধ্যে নিজের গা ভাসিয়ে দিও না। নিজেকে নিজের জায়গায় ঠিক রাখে নিজের প্রিপারেশনটা শুরু করো। যখন কোনো আপডেট পাওয়া যাবে অবশ্যই সেটা তোমাদের সাথে শেয়ার করব। এমন নয় যে নোটিফিকেশান প্রকাশিত হলো এক মাসের মধ্যে এক্সাম, সমস্ত কিছু না, অনেক টাইম পাবে, পড়ার জন্য অনেক টাইম পাবে। যদি তুমি কোথাও পরবর্তীকালে মনে করো হ্যাঁ আমি কোনো কোচিং সেন্টারে বা ভর্তি হব, সেক্ষেত্রে ঠিক আছে, সেটা আগে নোটিফিকেশান প্রকাশিত হোক, তারপরে তুমি ভর্তি হও, তার আগে কোনো কিছু করতে যেও না। এখন নিজের বেস্ট সেলফ স্টাডি যেটা বলে, গ্রুপ স্টাডি বা সেলফ স্টাডি নিজে এখন করতে থাকো। পরবর্তীকালে যদি তোমার মনে হয় কিংবা যদি তোমার সামর্থ্য থেকে থাকে তাহলে তুমি সেটা করতে পারো, ঠিক আছে? তো এতটুকুই তোমাদের বলে রাখছি। আবারও বলছি, কোনো আপডেট যদি আমরা পেয়ে থাকি, ছোটো বড় যে কোনো আপডেট পেয়ে থাকি, অবশ্যই কিন্তু সেটা তোমাদের সাথে শেয়ার করব। চলো, ভিডিওটি এতটুকুই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকার চেষ্টা করবে। জয় হিন্দ।